আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা যেখান থেকে দেখছেন আমার এই আজকে থ্রি পিসের একটি ভিডিও, যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা থ্রি পিস পাইকারিতে কিনে খুচরা ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি যথেষ্ট। জাস্ট আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন, অর্ডার করে দিবেন। আপনার লোকেশন অনুযায়ী আমরা পণ্য পৌঁছিয়ে দিয়ে তারপর টাকা নিব ইনশাল্লাহ। আর কম করে হলে 4 পিস মাল নিতে হবে, 4 পিসের নিচে আমরা কোনো অর্ডার নিই না। 4 পিস বা 4 পিস প্লাস থাকতে হবে আমাদের অর্ডারটা কনফার্ম করার জন্য। চলুন আমরা আজকে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে আজকে 550 টাকা থেকে শুরু করে জমজম 780 ক্যাটালগের মাল সহকারে দিল্লি বুটিক্স 500 থেকে শুরু করে এবং গঙ্গা বুটিক্স, প্যাটেল, অর্গেন্ডি, সিকুইন্স সব আজকে ভিডিওতে পাবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নিন। এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন ব্ল্যাক কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে অনেক সুন্দর। এরপরে দেখাবো কামিজের স্যালোয়ারের কাপড়টা থাকবে, অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় থাকবে। এটার মধ্যে 4টা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে, তবে আমরা 4টা কালার দেখালে সময়টা অনেক চলে যাবে। আমরা নর্মালি ভিডিওর প্রথমেই বলেছি যে দামি কম দামি বাটিক অর্গেন্ডি সব দেখাবো, তো যদি সব কালার সহকারে দেখাতেও যদি যাই সময় হবে অনেক, সেজন্য আমরা দেখাবো না। জাস্ট স্যাম্পলগুলো আপনাদের দেখানো হচ্ছে, স্যাম্পলগুলো দেখে আপনি স্ক্রিনশট অর্ডার করে নেবেন। এরপরে দেখুন এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন এবং এই হচ্ছে কামিজের সালোয়ারটাও পাচ্ছেন, এই হচ্ছে কামিজের ওড়নাটাও পাচ্ছেন। তো এই ডিজাইনটাও আপনারা অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন। তো ফ্রেন্ডস, আপনাদের কিন্তু একেবারে প্রাণের প্রিয় প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ফুরকান ফ্যাব্রিক্স থেকে। একদম হিট হিট ডিজাইনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এখন আমি আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখেন, সাদার মধ্যে খুবই চমৎকার স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো নেবেন। আমি অলরেডি 3টা ডিজাইন আপনাদের দেখানো হয়েছে, আমরা 3টা না, আজকে আমরা 8-10টা 550 টাকা দামের দেখাবো। ধরো খুব সুন্দর সুন্দর ডিজাইনের। এই হচ্ছে কামিজটার পিছনে, এটা অরেঞ্জ কালারের মধ্যে অফ হোয়াইট কন্ট্রাস্ট হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা একটু দেখাই, ওড়নাটা হেভি সুন্দর, ভালোই বেশ বড় একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে, দেখেন কতটা চমৎকার ডিজাইনের ওড়না হবে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা অবশ্যই কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা হবে। এরপরে আমরা যেটা দেখাবো, দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে, অনেক কোয়ালিটিফুল, অনেক স্ট্যান্ডার্ড মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইডটা হবে, পিছনের সাইডটা বেশ চমৎকার একটি পিছনের সাইড হবে। তো ফ্রেন্ডস দেরি নয়, এখনই সময় আপনাদের এগুলো কনফার্ম করার জন্য, কারণ এখন কিন্তু ঈদ কিন্তু একেবারে নিকটে চলে আসছে, আগামী শনিবার দিন মেবি ঈদ। তো যারা কুরিয়ার নেবেন তাদের কিন্তু আগে অর্ডার করতে হবে। আমরা শনিবার মানে 2 দিন আগে থেকে আমরা অর্ডার করা নেওয়া বন্ধ করে দিব। হ্যাঁ, এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত চমৎকার পাঁচ হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ করে এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর চমৎকার কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা। দেখেন ওড়নাটা হেভি সুন্দর, 5 হাত নামাজি একটি ওড়না হবে। দেখেন এই হচ্ছে 5 হাত নামাজি একটি ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা কনফার্ম করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটা ওড়নাটা হবে। এরপর আমরা 550 টাকা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এটা কিন্তু একটা জমজমের ডিজাইন ভাই, এই ডিজাইনগুলো কিন্তু একটা জমজমের ডিজাইন। তো দেখুন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। 550 টাকা এটি পাচ্ছেন, বেশি প্রাইস নয়, 550 টাকাই হচ্ছে সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও দেখেন যে কতটা স্মার্ট একটু ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখেন কত সুন্দর এবং কত স্মার্ট একটা ডিজাইনের ওড়নাটা পাচ্ছেন। তো আপনারা চিন্তা করবেন না। আর আমাদের কাছ থেকে যদি কোনো পণ্য নিয়ে যদি ঠকে যান বা কোনো পণ্য নিয়ে ভালোই কিন্তু বিক্রি করতেও না পারেন, সেক্ষেত্রে কিন্তু ফেরত দিয়ে নতুন পণ্য নেওয়ার একটা ধামাকা সুযোগ রয়েছে। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। পছন্দ হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। ওড়নাটা দেখবেন যে কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা পাবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা। তো অতি দ্রুত কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন আমি আরেকটা ডিজাইন দেখাই। এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর অনেক চমৎকার একটা ডিজাইন হবে। এই যে ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা কতটা চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না হবে। ওড়নাও দেখুন 5 হাত নামাজি ওড়না হবে। দেখুন এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না। তো এটা কিন্তু স্টেপের মধ্যে ব্ল্যাক, মানে এটা কিন্তু একটা রেড স্টেপের মধ্যে, হ্যাঁ অনেক সুন্দর অফ হোয়াইটের মধ্যে রেড স্টেপের মধ্যে ওড়নাটা কিন্তু অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। এরপর আমরা চুন্ডি বাটির মধ্যে দেখাবো এবং একেবারে এ গ্রেড থ্রি পিসগুলো দেখাবো জমজমে 780 টাকা রেটে আমরা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। সেই ডিজাইনগুলো একটা একটা করে আপনাদের সব দেখানো হবে। ভিডিওটি কিন্তু অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখে নেবেন। এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু 550 টাকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে 550 টাকা এই ডিজাইনটা, একেবারে hit design, hit hit collection দেখাচ্ছি। সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও বেশ চমৎকার, 5 হাত নামাজি ওড়না হবে। আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন পাচ্ছেন। অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কাছ থেকে প্লেস অর্ডারগুলো করে ফেলবেন। আচ্ছা যাই হোক, আমরা 550 টাকা তো বেশ কিছু ডিজাইন দেখালাম। আমরা এখন 780-র কিছু জমজমের কিছু কালেকশন দেখি। এগুলো এক পিস করে কালার নিতে পারবেন। এগুলো কালার একটা করে আমরা তৈরি করেছি, ইন্ডিয়ান মানে এটা পাকিস্তানি জমজম, এগুলো কিন্তু বাংলাদেশের তৈরি। হ্যাঁ, এটা হচ্ছে একেবারে অরিজিনাল জমজমের অথেন্টিক প্রোডাক্টগুলো দেখানো হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়না দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস এই ডিজাইনটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগে, তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এরপরে আমরা আরও একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না দেখেন, ওড়না 5 হাত নামাজি একটু ওড়না হবে। তো ভালো মানের ভালো থ্রি পিস যদি নিতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, 780 টাকা জমজম থ্রি পিসগুলো আপনারা এখনই লোভে নেওয়ার সময় রয়েছে। দেখেন এই ডিজাইনটা একটু দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন হলুদ কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। তো যারা যেখান থেকে দেখছেন ভাই, নতুন কিছু থ্রি পিস নিতে হলে আমাদের থেকে নেবেন। আর আমরা নতুন নতুন থ্রি পিস নিয়ে প্রতিনিয়ত কাজ করি। আমাদের ফ্যাক্টরি, নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা নিজেরা মাল তৈরি করি। আমরা জমজমটা মূলত আমাদের নিজস্ব মাল, আর আমাদের সব মালগুলো আমাদের নিজস্ব, কিন্তু এটা প্রোডাকশনটা আমাদের অনেক, এবং এটা প্রোডাকশনের মানে মেশিন থেকে সব কিছু আমাদের নিজস্ব। তো সেই জন্য বললাম যে জমজম মাল যদি নেন, কারণ জমজম মাল সবার দোকানে ভালো বিক্রি, সবার দোকানে ভালো বিক্রি হয়। এই হচ্ছে কামিজটা দেখেন, এই কামিজটা অনেক সুন্দর হলুদ কালারের মধ্যে চিতাবাঘ ডিজাইনটা হবে। এই ডিজাইনটাও কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটার পিছনের সাইড। পিছনের সাইডটা দেখেন কত চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, কত সুন্দর একটি চমৎকার সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখবেন, ওড়না 5 হাত একটি নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে 5 হাত একটি নামাজি ওড়না হবে। তো আপনারা কিন্তু এই ডিজাইনটাও কিন্তু অবশ্যই কনফার্ম করে ফেলতে পারেন, কারণ এই ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখি, এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার একটি ডিজাইন। দেখেন এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে পছন্দ হলে সেম এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন কত চমৎকার একটা ডিজাইনের ওড়নাটা হবে। দেখেন এই যে ডিজাইনের ওড়নাটা দেখেন, 780 টাকা জমজমের এই গ্রেড থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি কিন্তু দেখে স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট যদি না দেন তাহলে কিন্তু এই পণ্যগুলো আপনারা পাবেন না। আমরা দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে আরও একটি ইনটেক থ্রি পিস খুলে দেখাচ্ছি। দেখুন এই ড্রেসটাও দেখেন কত সুন্দর, এগুলো প্রতিটা জমজম থ্রি পিস, প্রতিটা জমজম থ্রি পিস পাচ্ছেন আমাদের কাছ থেকে। দেখেন এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের থ্রি পিসটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটাও 5 হাত নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে 5 হাত নামাজি ওড়না হবে। যদি পছন্দ হয় তাহলে কিন্তু আপনার অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। দেখুন এই হচ্ছে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। এই ডিজাইনটা দেখুন, আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখেন এই যে এই মাখা মাখা একটা ডিজাইন দেখাই, জমজমে 780 টাকার মাখা মাখা ডিজাইন, এটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের পার্টটা, অনেক চমৎকার অনেক কোয়ালিটি একটি ডিজাইন। আর এই ডিজাইনটার পিছনের সাইডটা একটু দেখুন, এই যে ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পেছনের সাইড। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা একটু দেখাই কত সুন্দর 5 হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড হলে আপনারা এই ডিজাইনটা নিতে পারেন, কতটা স্ট্যান্ডার্ড হলে। তো আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে, কারণ আমাদের ডিজাইনগুলো যেহেতু একটু নতুনত্ব এবং আমাদের ডিজাইনগুলো সবসময় আমরা চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য ফেসবুক, ইউটিউব বা অনলাইনের মাধ্যমে। আর যারা সরাসরি তো আসেন আমাদের রেগুলার কাস্টমার, তারাও কিন্তু আমাদের থেকে বেশ চমৎকার এবং ভালো থ্রি পিসগুলো নিচ্ছেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা হেভি চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে বটে। এই যে দেখেন ওড়নাটা, হ্যাঁ। তো এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং কালারগুলো কিন্তু মানে মুরব্বী ইয়াং থেকে শুরু করে সবার জন্য এই কালারগুলো অনেক ভালো। 780 টাকা দামের মধ্যে যে এত সুন্দর এত ভালো থ্রি পিসগুলো দিতে পারতেছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু অলিভ কালারের মধ্যে একটি কালার হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় পাচ্ছেন। এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামাজি একটু ওড়না হবে। দেখেন এই হচ্ছে 5 হাত নামাজি একটু ওড়না হবে। পছন্দ হলে কিন্তু সেম এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজটা, হ্যাঁ।
এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন জমজমের মধ্যেই কিন্তু আমরা অনেক ডিজাইন দেখাচ্ছি। আমরা জমজম ছাড়া আমরা কিন্তু অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি এবং আর জমজমগুলো আমরা তো যেহেতু অ্যাভেলেবেল, তো জমজমগুলো চলেও ভালো এবং মানুষ নেয়ও বেশি, সেজন্য জমজমেরটা একটু বেশি রেখেছি, যাতে করে মানুষ এখন পার্টি ড্রেস বলতে সুতির মধ্যে জমজম ছাড়া বিকল্প আর কিছু চিন্তা করতে পারে না, তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে, পছন্দ হলে এই ডিজাইনটাও কিন্তু নিয়ে নিতে পারেন। দেখেন এই ডিজাইনটা হেভি সুন্দর, চমৎকার এবং কোয়ালিটিফুল ডিজাইন পাবেন বটে। এরপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা চমৎকার ডিজাইন, দেখেন মাস্টার কাঠালি কালারের মধ্যে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার কাঠালি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, এটা কিন্তু মাস্টার কালারের মধ্যে পাবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে, ওড়নাটা অনেক চমৎকার একটা ডিজাইনের ওড়না হবে। দেখুন এই ডিজাইনটাও কিন্তু আমরা ফুরকান ফেব্রিক্সের থেকে দিয়ে দিচ্ছি, একদম চিপ রেটে পাচ্ছেন, খুবই চমৎকার খুবই আনকমন টাইপের থ্রি পিসটা আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এরপর আমরা আরেকটা ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার ডিজাইন দেখাবো। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু একটি কোয়ালিটিফুল একটি ডিজাইন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর চমৎকার একটি স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা দেখেন কতটা চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। তো ফ্রেন্ডস আপনারা কিন্তু এই থ্রি পিসটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটার ওড়নাটা, ওড়নাটা দেখেন যে কতটা সুন্দর এবং কতটা কন্ট্রাস্ট দেওয়া রয়েছে, কতটা নিখুঁত মানে থ্রি পিস। তো এই থ্রি পিসটা আপনারা কিন্তু আমার কাছ থেকে অর্ডার করতে পারেন স্ক্রিনশট দেওয়ার মাধ্যমে। হ্যাঁ, এখন আমরা বল প্রিন্টের মধ্যে একটা ডিজাইন দেখাই। এই বল প্রিন্টের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে বল প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন আমাদের কাছ থেকে এবং এই ডিজাইনটার স্যালোয়ারের কাপড়টাও অনেক চমৎকার একটি স্যালোয়ারের কাপড় হবে। এবং এই কাপড়টার ওড়নাটা দেখবো, ওড়নাটাও বেশ বড় একটু ওড়না হবে। দেখেন ওড়নাটা আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো দেখেন যে কতটা স্ট্যান্ডার্ড একটু ওড়না হবে, কতটা কোয়ালিটি একটু ওড়না হবে। বল প্রিন্ট কিন্তু অনেক মেয়েদের অনেক পছন্দ হয়, তো বল প্রিন্টটাও কিন্তু নিতে পারে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, সেই ডিজাইনটা একটু দেখে নিই। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর চমৎকার মানের এবং ভালো কোয়ালিটির। এই ডিজাইনটা দেখেন যে কতটা সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে। এরপরে আমরা দেখাবো গঙ্গা বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাই। গঙ্গা বুটিক্সের মধ্যে এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটা আমরা একটু দেখিয়ে নিচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা এবং গঙ্গা বুটিক্সগুলো আমরা দেখাবো। দেখেন এখানে যে প্রত্যেকটা প্রিন্ট করা রয়েছে, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর এবং প্রত্যেকটা প্রিন্ট তো অনেক ধরনের হয়। আমাদের প্রিন্টগুলোর মানটা অনেক উন্নত, একদম উজ্জ্বল জ্বলন্ত ফুলের মতো ফুটে থাকে। আর দেখেন এটাও কিন্তু প্রিন্ট, ঠিক আছে, এই প্রিন্ট আর এই প্রিন্ট কিন্তু রাত দিন তফাৎ রয়েছে। হ্যাঁ, তো এটা হচ্ছে ডিজিটাল, এটা নন ডিজিটাল। তো এটা হচ্ছে গঙ্গা বুটিক্সের মধ্যে, এই যে গঙ্গা বুটিক্স। তো এটা হচ্ছে 610 টাকা আমাদের প্রাইস। এটা বুটিক্সের কালেকশন, আমি একটা খুলে দেখাচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা দেখেন কত সুন্দর এবং গলাটা দেখেন যে এখানে স্ট্যান্ডার্ড কাজ করা রয়েছে এবং এটা সালোয়ারের কাপড়টা পিন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়।
এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখবো আমরা, ওড়নাটা কত সাইজিং, কত ভালো সাইজের বড় ওড়না হবে। দেখেন এই যে ডিজাইনটার ওড়না দেখেন, 610 টাকা, 1000 টাকা বিক্রি করা মাল দিচ্ছি, 1000 টাকা বিক্রি করা মাল দিচ্ছি। এই যে কালার দেখেন, এটার একটা কালার, এই হচ্ছে একটা কালার, দুইটা কালার। যদি পছন্দ হয়ে থাকে তাহলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে, একেবারে সহজ সরলভাবে মাল নিতে পারবেন, বিক্রি করতে পারবেন না, 2 মাসের মধ্যে ফেরত দিয়ে যে কোনো সময় পরিবর্তন করে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে প্রিন্টের মধ্যে, এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়নাটাও অনেক চমৎকার ডিজাইনের ওড়না হবে। এই যে ডিজাইনের ওড়নাটা দেখেন, আপনারা কিন্তু এই থ্রি পিসগুলো অবশ্যই নিতে পারেন, অবশ্যই। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো আপনারা কিন্তু ওই থ্রি পিসগুলো মিস করবেন না, কারণ বুটিক্সের থ্রি পিস কিন্তু এত কম দামের মধ্যে এত অ্যাভেলেবেল পাওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখবেন, আরেকটা দেখুন, এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক চমৎকার, 5 হাত নামাজি ওড়না হবে। পছন্দ করে নিন, অবশ্যই সুযোগ রয়েছে, দেখে শুনে আপনার টাকার মাল আপনি দেখে নেবেন। তারপরে কোনো মাল যদি পরিবর্তন করাতে হয় তাহলে কিন্তু সেটাও কিন্তু সম্ভব পরিবর্তন করানো। এরপরে দেখাবো, দেখুন এই ডিজাইনটা একটু দেখবো, কত সুন্দর একটা ডিজাইনের ওড়না, দেখুন কত সুন্দর কোয়ালিটি ডিজাইনের ওড়না হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের, এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখবো, ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন হেভি চমৎকার ডিজাইনটা পাচ্ছেন, হেভি চমৎকার ডিজাইন পাচ্ছেন মাত্র 550 টাকা দামে, কিন্তু 610 টাকা, সরি 550 টাকা আমাদের জয়পুরি মাল দেখানো হচ্ছে ভিডিও শুরুতে। এখন 610 টাকা দামে গঙ্গা বুটিক্সের কিছু কালেকশন দেখানো হচ্ছে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন দেখানো হচ্ছে। তো এই ডিজাইনটাও কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর ডিজাইন। এবং মার্শালের মধ্যে আমরা কিছু ডিজাইন দেখাই, কারণ এখন যেহেতু পাকিস্তানি মার্শালটা খুব ভালো চলছে, তো মার্শালের মধ্যে আমরা কিছু ডিজাইন আপনাদের দেখাই। 1050-এর বাজেটের মধ্যে যারা মার্শাল নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। তো মার্শালের মধ্যে আমাদের কাছে কয়েকটা ডিজাইন রয়েছে, আমরা বিশেষ করে 6 থেকে 7-8টা ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করবো। এখন প্রথমেই দেখাবো একটা সাদার মধ্যে একটা ডিজাইন দেখাবো, আর সাদা ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার এবং সবার প্রিয় একটা, মানে এটা কি বলবো, এটাকে মানে বলার কোনো ভাষা নেই যে সাদা ডিজাইনটা যে মেয়েরা এত লাইক করে। এই যে দেখেন যে মার্শাল পাকিস্তান, এই মার্শালগুলো, এটার মধ্যে গলায় বোরিং থাকবে না, কামিজের নিচের পার্টে বোরিং থাকবে, হাতার মধ্যে বোরিং থাকবে। এবং এই ডিজাইনটা পিছনেও মানে দেখতে সুন্দর, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর বোরিং করা হবে। এই হচ্ছে কামিজের ওড়না, দেখুন ওড়নাটা অনেক বড় সাইজের একটু ওড়না হবে। দেখেন এই ওড়নাটা, এই ওড়নাটা দেখেন কত দুই পাশেই কিন্তু বোরিং কাটওয়ার্ক করা হবে। দেখেন এখানে পাইপগুলো দেখেন, পাইপগুলো কিন্তু প্রত্যেকটা ফোঁটা ফোঁটা করা রয়েছে এবং পুরোটাই অনেক সুন্দর এবং চমৎকার ডিজাইনের এই থ্রি পিসটা আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন গোলাপি পিঙ্ক কালারের মধ্যে অনেক চমৎকার সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার। এই হচ্ছে গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটা পাচ্ছেন। দেখুন এই যে ডিজাইনটারে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা হবে, অনেক চমৎকার। এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়না, ওড়নাটা দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়না হবে। খুবই চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারেন, এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর এবং কোয়ালিটিফুল এই থ্রি পিসটা পাচ্ছেন। এরপরে দেখাবো আরেকটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর কোয়ালিটি একটি ডিজাইন হবে, আপনারা এটাও 1050-এর বাজেটের মধ্যে আপনারা নিতে পারেন। দেখেন এই ডিজাইনটা দেখুন 1050-এর বাজেটের মধ্যে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইডটা দেখুন, অনেকটা ভালো মানের থ্রি পিস দেখাই। এই ডিজাইনটা দেখুন অনেকটা ভালো মানের। এই হচ্ছে নিচের পার্টটা অনেক সুন্দর, নিচের মধ্যে অনেক সুন্দর একটি মানে গর্জিয়াস একটি কাজ করা হবে। আর এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটাও অনেক চমৎকার ডিজাইন ওড়না হবে। দেখেন এই যে ওড়নাটা আমরা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু ফুল প্রিন্টের মধ্যে দুই পাশেই কিন্তু অনেক ভারী স্টিচের বোরিংয়ের কাজ করা হবে, খুবই চমৎকার ডিজাইনে ভারী স্টিচে বোরিংয়ের কাজ করা হবে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর ভারী কাজ করা হবে। এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইডটা হবে। এই যে দেখেন যে এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা দেখুন খুবই চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই যে বোরিংয়ের মধ্যে যে খুবই লাক্সারি, খুবই যে ভালো মানের থ্রি পিস দেখানো হচ্ছে, এই ডিজাইনটা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই ডিজাইনটা যে কত সুন্দর, কত ভালো মানের। এই ডিজাইনটা দেখুন, এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইনটা হবে। এই দুই পাশেই কিন্তু কাটওয়ার্ক করা হবে, দুই পাশে কাটওয়ার্ক করা হবে, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। তো আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন 1050 বাজেটের মধ্যে। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এই হচ্ছে আরেকটি কাজ দেখুন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইনের কাজ করা হবে। আমরা দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা একটু দেখাই। ভালো মানের থ্রি পিস যদি নিতে হয় তাহলে ফুরকান ফেব্রিক্সের বিকল্প নেই। ফুরকান ফেব্রিক্সে আসবেন, দেখবেন, নিবেন। শুধু এইগুলো নয়, আমাদের কাছে বাটিকেরও কিছু থ্রি পিস রয়েছে, বাটিকের থ্রি পিস দেখে নিতে পারেন। এই যে দেখেন যে সালোয়ারটা, এই যে দেখেন কামিজের ওড়নাটা, ওড়নাটাও দেখবেন, ওড়নাটা অনেক কত বড় সাইজের একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো ফ্রেন্ডস আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। এই ডিজাইনগুলো অবশ্যই স্ক্রিনশটটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখাই আজকে ভিডিও লাস্ট কালেকশন, আর দেখাবো না, অনেক কথা বললাম, অনেক ডিজাইন দেখানো হলো। এই ডিজাইনটা একটু দেখুন কত সুন্দর, কত চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখি কত চমৎকার। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। নিচে পাইপিং এর কাজ করা হবে, বোরিং এর কাজ করা হবে। সালোয়ার কাপড়টা অনেক সুন্দর ভালো মানে এবং ওড়নাটা অনেক চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে। এই হচ্ছে ডিজাইনের ওড়নাটা, দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে এই যে ডিজাইনটা দেখেন। তো ফ্রেন্ডস যে যেখান থেকে ভিডিওটি দেখলেন, আশা করি আমাদের ভিডিওটি থ্রি পিস যত কালেকশন দেখাচ্ছে সবারই নজর কেড়েছে। তারপরে যদি আরও ভালো লাগে আমরা আরও ভালো ভালো ডিজাইন নিয়ে কাজ করছি ইনশাআল্লাহ। এখান থেকে 20,000, 10,000 টাকা, 5,000 টাকা, 20, যার যেমন সামর্থ্য 50,000, 1 লাখ টাকা মাল অর্ডার করে আপনার মাল নিন, ব্যবসা করুন। মাল বিক্রি করার ক্ষেত্রে যত রকমের জটিলতা আসবে, সমস্যা হবে, সেগুলো রিটার্ন দিয়ে নতুন মাল নিতে পারবেন। 2 মাসের মধ্যে পলিসি রয়েছে, নতুন নতুন জন্য ছাড় রয়েছে। আর ঈদের আগে সবাই অর্ডার করে কনফার্ম করে নিয়ে নিন। আজকে আর কথা বলবো না, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।